মসজিদের ইমাম সাহেবকে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন যে প্রতি জুম্মার দিনে মুসলিমদের সঙ্গে কথা আলোচনা করে বিচার সালিশ করার জন্য নির্দেশ করা হয়েছে। তো এই নির্দেশটা সে পালন করে না কেন? আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, হিন্দু এই অঙ্গীকার নামায় যে হিন্দুরা যারা আমাদের সদস্য হয়েছেন তারা কি সিঁদুর ব্যবহার করতে পারবে কিনা?
আপনি যে প্রশ্নটা করলেন মসজিদের ইমাম সাহেব বিচার করা, আপনি কি জানেন মসজিদের ইমাম ইচ্ছা করলেও এখন বিচার করতে পারবেন না? আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে। এই যে বিচার ব্যবস্থা, এটা রাষ্ট্র ব্যবস্থার একটা ব্যাপার। আল্লাহ কোরআনে বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কিসাসের বিধান ফরজ করে দিলাম। আচ্ছা, কিসাসের বিধান বাস্তবায়ন করা এটা বিচার বিভাগের ব্যাপার না? এটা একটা জুডিশিয়ারি সিস্টেম না? এখন রাষ্ট্রটা হচ্ছে, রাষ্ট্র কি আপনারা কায়েম করছেন? রাষ্ট্র কায়েম করছে তারা। তারা একটা দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলন করেছে। এরা বলে না সাতচল্লিশের আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন, বাউন্নের আন্দোলন, সত্তরের নির্বাচন, বলে না? তো তারা তো লক্ষ লক্ষ লোক রক্ত দিয়ে আন্দোলন করে তাদের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করছে। সেখানে কি কোরআনের আইন কায়েম করার জন্য গেছে নাকি তারা? তা আপনারা তো ঘরে বসে বসে খালি তসবির দানা টপকাইছেন। মসজিদে বিচারের প্রসঙ্গ পরে, আগে রাষ্ট্রীয় জীবনে জনগণকে আল্লাহর বিধান মানার জন্য আগে তৈরি করেন। জনগণ তো জানে না যে ইসলাম দিয়ে যে রাষ্ট্র চলে, এটা জনগণ জানে না। ব্যাপারটা তো এখানে মাইর খাইছে, এখানে প্যাঁচ খাইছে। সভরেন্টি ছাড়া, রাষ্ট্র ব্যবস্থা ছাড়া আপনি বিচার ব্যবস্থা কায়েম করতে পারবেন না, সুদ দূর করতে পারবেন না। দুই, আপনি বলেছেন সিঁদুর। ভাই, এগুলি ব্যাপারে কোরআনে কোনো কথা নাই। সিঁদুর দেন, তিলক লাগান, তারপরে দিকে ভ্রু প্লাক করেন, ভাই এগুলি হলো বিভিন্ন মাযহাবের বিভিন্ন ফকিদের মাসলা মাসাইল। দয়া করে আমাকে কোনো মাসলা মাসাইল জিজ্ঞাসা করেন না। আমি বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা আল্লাহ হারাম করেছেন ওটা আমরা আগে হারাম করি, যেটা আল্লাহ আগে হালাল করেছেন, হারাম হালালের মানদণ্ড আল্লাহ। এই জায়গার মধ্যে আগে দাঁড়াই। টিপের ব্যাপার কি কোরআনে কিছু আছে? বলেন, ভ্রু প্লাক করার কোরআনে কিছু আছে? না, বরং কোরআনে যেটা আছে সেটা করেন। আমি আপনাদেরকে দেখাইলাম, পত্রিকার ভাষ্য দেখাইলাম, হাজার হাজার ধর্ষণ হচ্ছে, ওইটা বন্ধ করেন, টিপ নিয়ে মাথা ঘামাইয়েন না এখন, ওইটা হলো মেইন।